মাস দুয়েক পরই মাঠে গড়াবে কোপা আমেরিকা। ল্যাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের লড়াই নিয়ে বাংলাদেশের মানুষের আগ্রহের কমতি নেই। তবে খেলা দেখা নিয়ে সমর্থকদের ভালো বিড়ম্বনাতেই পড়তে হয়। এবার মুক্তি মিলছে সেই ঝামেলা থেকে। বাংলাদেশের প্রথম ও একমাত্র স্পোর্টস চ্যানেল টি স্পোর্টস নিয়ে আসলো সমাধান। কোপা আমেরিকার পুরো আসরটাই সরাসরি সম্প্রচার করবে টি স্পোর্টস। কোপার এবারে আসর গড়াবে যুক্তরাষ্ট্রে, বাড়ছে দলের সংখ্যাও। সব মিলিয়ে অংশগ্রহণ করবে 16টি দল। 10টি দক্ষিণ আমেরিকা থেকে আর 6টি আমন্ত্রিত দল খেলবে কনকাকাফ অঞ্চল থেকে। কোপায় বাংলাদেশের মানুষের মূল আকর্ষণ থাকে Brazil আর্জেন্টিনাকে ঘিরেই। গেল আসরে ফাইনালে নেইমারকে হারিয়েই চ্যাম্পিয়ন হয়েছিল মেসির আর্জেন্টিনা। বর্তমানে চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবার পড়েছে গ্রুপ এতে, যেখানে তার প্রতিপক্ষ হিসেবে পেয়েছে পেরু, চিলি এবং কানাডাকে। আর গতবার রানার্স আপ Brazil আছে গ্রুপ ডিতে। তারা লড়বে কলম্বিয়া, প্যারাগুয়ে ও কোস্টারিকার বিপক্ষে। যুক্তরাষ্ট্রের 14টি শহরে কোপা আমেরিকা অনুষ্ঠিত হবে। 20 জুন কানাডায় আর্জেন্টিনার ম্যাচ দিয়ে পর্দা উঠবে এবারে কোপা আমেরিকার।